আরেকটি বিষয় বাংলাদেশে হয়েছে কিছুদিন পূর্বে, আপনারা দেখেছেন 19 এপ্রিল একটা কমিশন গঠন করা হয়েছে, নারী বিষয়ক সংস্কার পরিষদ। নারী বিষয়ক সংস্কার কমিশন এরা এমন কিছু প্রস্তাব সরকারের নিকট পেশ করেছে যেগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, মুসলমানের সংস্কৃতি তামাদ্দুন যেগুলো আছে এগুলোর সাথে সাংঘর্ষিক, আবার সাথে সাথে অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের নৈতিকতার সাথেও বিরোধী। তাহলে এই সমস্ত কিছু আইন তারা, এই সমস্ত কিছু দৃষ্টান্ত সরকারের কাছে দিয়েছে, তারা উপস্থাপন করেছে। মোট 433টি বিষয় তারা সরকারের কাছে দিয়েছে, দাবি করেছে, এগুলো যেন অনতিবিলম্বে তাড়াতাড়ি যেন এই দেশের মধ্যে বাস্তবায়ন করা হয়। এই বিষয়গুলোর মধ্যে কিছু আছে একেবারে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, কোরআনের আয়াত অস্বীকার করা হচ্ছে। এরকম বিষয়ের মধ্যে একটি আছে নারী পুরুষ সমান অধিকার। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুন নিসা। সূরাতুন নিসা 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহ, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুই কন্যা যা পাবে এক ছেলে তা পাবে। অর্থাৎ কন্যারা যে পরিমাণ মা বাবা রেখে যাওয়া সম্পদ থেকে উত্তরাধিকার পাবে, এর ডাবল পাবে একজন ছেলে সন্তান। একজন ছেলে সন্তান ডাবল পাবে, তার অর্ধেক পাবে একজন মেয়ে সন্তান। এর কারণ আছে, তারা এটাকে বলে একটা নারীর সাথে এমন যেন বৈষম্যহীন আচরণ করা হয়েছে, বৈষম্য আচরণ করা হয়েছে। কোরআনের এই সমস্ত বিধিবিধানকে সামনে রেখে তারা বলতে চায় যে কোরআনের আইনকে যদি আমরা মেনে নেই তাহলে কেমনই যেন নারীরা বৈষম্যের শিকার হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলার আইন, কিছু আইন আছে আমাদের নলেজে ধরে, আমাদের অনুকূলে হয় আমরা বুঝি, আর কিছু আইন আছে যে আমাদের অনুকূলে হয় না, আমরা বুঝি না। কিন্তু এই সমস্ত দাবি যারা পেশ করেছে তারা বুঝে, সবকিছু বুঝে, বুঝে শুনেও কেন দাবিটা করে? তারা ইসলামের উপর আঘাত করতে চায়, ইসলামের উপর আঘাত হানতে চায়, এই কারণে তারা এই সমস্ত দাবিগুলো পেশ করে থাকে। এর পূর্বে তসলিমা নাসরিন পেশ করেছিল নারী পুরুষ সমান অধিকার, আহমদ শরীফ সহ আরো কিছু নাস্তিক যারা ছিল, কিছু নাস্তিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর কিছু নাস্তিক এখনো বেঁচে আছে। তাদের সন্তানরা এখনো পর্যন্ত জমিনের মধ্যে আছে, তারাও এই আইনগুলো বাস্তবায়ন করতেছে। এই জন্য তারা এই বিষয়গুলো প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট এই আবেদনগুলো পেশ করেছে। অতি তাড়াতাড়ি যেন যেগুলো সংস্কার করা দরকার এগুলো যেন সংস্কার করে নেয়। এজন্য আমরা বলতে চাই, যেগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলো মুসলমান বাংলার জমিনে বেঁচে থাকলে কখনো রাখা সম্ভব হবে না, এই বিষয়গুলো কখনো বাস্তবায়ন করা সম্ভব হবে না। কোরআনের বিরুদ্ধে আইন হবে আর আমরা ঘুমিয়ে থাকবে, এটা কখনো মুসলমানদের পরিচয় হতে পারে না। মুসলমান জাগ্রত হয়ে ওই বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করতে হবে। যদি মিছিলের মাধ্যমে তারা না মানে, যেটা করতে হয় সেটার মাধ্যমে হলে কোরআন বিরোধী আইন থেকে সরকার এবং সরকার পদস্থ যারা আছে, যারা করতে চায় এই আইন যেন না করে, এই জন্য আমাদের সমাবেশ করতে হবে। এই জন্য নারী বিষয়ক সংস্কার কমিশন এই আইনটাকে পেশ করে এই বিষয়টাকে বাস্তবায়ন করেছে, দাবিটাকে পেশ করেছে। এই দাবিটা কেমন? আল্লাহ তাআলা বলছেন নারীরা এক ভাগ পাবে আর ছেলে সন্তান দুই ভাগ পাবে, নারী যা পাবে তার ডাবল পাবে। এটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে দেখা যাবে আসলে নারীরাই বেশি পাবে, কারণ ইসলাম সমান অধিকার সমর্থন করে না, ইসলাম সমর্থন করে ন্যায্য অধিকার। এজন্য ইসলামের মধ্যে সমান অধিকার নামে কোনো স্লোগান নাই। ইসলামের মধ্যে আছে ন্যায্য অধিকার, যার যতটুকু অধিকার আছে তাকে ততটুকু অধিকার আদায় করে দেওয়া, এটা ইসলাম চায়। ইসলাম কারোর উপর জুলুম করতে চায় না। যদি সমান অধিকার বাস্তবায়ন করা যায় তাহলে নারীর উপর আরো জুলুম বেড়ে যাবে। যেমন মনে করেন বিবাহ করতে গেলে কেউ 5 লক্ষ টাকা কাবিন দেয়, কেউ 10 লক্ষ টাকা কাবিন দেয়, কেউ 2 লক্ষ, 1 লক্ষ। তাহলে ছেলে 1 লক্ষ টাকা মেয়েকে দিল কাবিন বাবদ, মহর বাবদ দিল। যদি সমান অধিকার থাকে তাহলে মেয়েরও ছেলেকে 1 লক্ষ টাকা দিতে হবে। অনুরূপভাবে ছেলে মেয়ে উভয় মিলে সংসার চালাবে। ছেলে এক মাসের উপার্জনের মাধ্যমে, ছেলের এক মাসের উপার্জন দ্বারা এক মাস সংসার চলবে, মেয়ের উপার্জনের মাধ্যমে এক মাস সংসার চালাতে হবে যদি সমান অধিকার থাকে। এবারে যদি মেয়ে ছেলের বাড়িতে এক বছর থাকে, সমান অধিকার যদি হয় ছেলেও গিয়ে মেয়ের বাড়িতে এক বছর থাকবে, এটা হচ্ছে সমান অধিকার। তাহলে সমান অধিকার এক নারীদের অধিকার রক্ষা করা হয় না, বরং নারীদের অধিকার লুণ্ঠন করা কিন্তু আমরা বুঝি না। এই সমস্ত নারীবাদী যারা আছেন, এই সমস্ত নষ্টা ভ্রষ্টা নারী যারা আছেন, নিজেদেরকে শিক্ষিত দাবি করে, কিন্তু শিক্ষিত মূর্খ এরা। এরা আসলে আল্লাহ তাআলার কোরআনের আয়াত বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন ছেলে সন্তানকে দিয়েছেন দুইটা বর, আর মেয়ে সন্তানকে দিয়েছেন ছেলের অর্ধেক। অর্থাৎ ছেলেকে দিয়েছেন আল্লাহ তাআলা দুইবার, আর মেয়েকে দিয়েছেন একবার। ছেলের খরচের খাত কয় আমরা দেখি, মেয়ের খরচের কোনো খাত নাই। ছেলের খরচের চারটা খাত আছে পর্যায়ক্রমে। যেমন মনে করেন, ছেলে যদি সে স্বামী হয়, তাহলে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব এই ছেলের উপর, এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব হলো, ছেলে যখন বাবা থাকবে তখন মেয়ের ভরণ পোষণের দায়িত্ব বিবাহের আগ পর্যন্ত সমস্ত দায়িত্ব বাবা। দুই নম্বর খরচের কাজ। তিন নম্বর, ছেলে যদি সন্তান থাকে, সন্তান হিসেবে মার ভরণ পোষণের দায়িত্ব ছেলে, যদি বাবা মারা যায়, তাহলে তিন নম্বর খরচের কাজ। চার নম্বর খরচের কাজ হচ্ছে, বাবা যখন মারা যাবে তখন যদি তার পরিবারের মধ্যে আপন বোন থাকে, তাহলে আপন বোনের ভরণ পোষণের দায়িত্ব বিবাহের আগ পর্যন্ত সমস্ত দায়িত্ব এই মায়ের। তাহলে ছেলে পাইল দুই ভাগ, খরচ করলো চার জায়গায়, তাহলে মেয়ের এক ভাগ, তাহলে মেয়ের কোনো খরচ নাই। মেয়ে যদি কন্যা থাকে তাহলে তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব বাবার। মেয়ে যখন স্ত্রী থাকবে তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। মেয়ে যখন মা থাকবে তখন তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ছেলের। মেয়ে যখন বোন থাকবে তখন সমস্ত ভরণ পোষণের দায়িত্ব তার মায়ের। তাহলে মেয়ের কোনো খরচের খাত নাই, সে পাইল এক ভাগ। আর মেয়ের ডাবল মেয়ে ছেলে সন্তানের খরচের খাত তার উপর চারটি। এই চার ক্ষেত্রে যদি খরচ করা হয় তাহলে দেখা যায় এক ক্ষেত্রে যদি খরচ করে এই চার দুই ভাগের এক ভাগের বেশি শেষ হয়ে যায়। যেমন মনে করেন বাবা মারা গেল, বোন তার অধিকারে আসলো, বোনের বিবাহের আগ পর্যন্ত মনে করেন সমস্ত খরচ সবকিছু মিলে ভাই পাইল 2 লাখ তার উত্তরাধিকার থেকে, বাবা তার সম্পদ রেখে গেল, আর বোন পাইল 1 লাখ অর্ধেক। তাহলে বোনকে লালন পালন করে বিবাহের উপযুক্ত করলো, এই ক্ষেত্রে 50,000 শেষ। আরো মনে করেন বোনকে বিবাহ দিল, বিবাহের ক্ষেত্রে আরো 1 লাখ টাকা খরচ হলো, 1.5 লাখ কিন্তু এখানে শেষ। তাহলে আর থাকে না 50,000। মেয়ে যে 1 লক্ষ টাকা পেল, তার কোনো খরচই করে না। এই ক্ষেত্রে ইসলাম যে অধিকার দিয়ে থাকে সেটা ন্যায্য অধিকার। আর যারা সমান অধিকারের নামে স্লোগান দিয়ে থাকে তারা আসলে সমান অধিকার চায় না, তারা সমান অধিকারের স্লোগান দিয়ে কোরআন বিরোধী আইন প্রতিষ্ঠা করতে চায় এবং নারীদেরকে ঘর থেকে বের করতে চায়। কারণ নারীর স্থান হলো ঘরে। নারী পুরুষ যদি সমান অধিকার থাকে, নারীর সংসারের মধ্যে অর্ধেক খরচ দিতে হবে, পুরুষ অর্ধেক খরচ দিতে হবে। সংসারে যা খরচ হবে, মনে করেন 50,000 এক মাসের সংসারে খরচ যায়, এই ক্ষেত্রে 25,000 দিবে নারী, 25,000 দিবে পুরুষ। এই ক্ষেত্রটা যখনই অবলম্বন করতে যাবে তখনই পুরুষের যেরকম চাকরি করতে হবে ঘর থেকে বের হয়ে, নারীরও ঘর থেকে বের হয়ে চাকরি করতে হবে। এজন্য তাদের ভিতরে অনেক ষড়যন্ত্র নিহিত রয়েছে। এই ষড়যন্ত্রগুলো আমরা বুঝি না। যারা নারীবাদী, নিজেদেরকে নারী অধিকার নিয়ে নিজেদেরকে গর্ব মনে করে যে আমরা নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আসলে তারা নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চায় না। তারা নারীদেরকে ঘর থেকে বের করে নারীদেরকে ভোগের সামগ্রী বানাতে চায়। এজন্য এই সমস্ত আইন যারা করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যখন কোনো ডাক আসবে, ইসলামী আন্দোলন থেকে হোক, জামাত ইসলাম থেকে হোক, খেলাফত মজলিস, খেলাফত যুব মজলিস, যেখান থেকে ওলামা একরাম কোনো ডাক দিবেন, সাথে সাথে ওই ডাকে সাড়া দিয়ে আমাদের ঈমানের দাবি এটা আদায় করতে হবে। কোরআন বিরোধী আইন মুসলমান দেশে থাকলে কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এরকম করে আরো কিছু কিছু উদ্ভট প্রস্তাব তারা ডক্টর ইউনূসের কাছে পেশ করেছে। ডক্টর ইউনূস এগুলো না পড়ে না বুঝে সে মন্ত্রণালয়কে বলছে এগুলোর মধ্যে যেগুলো বাস্তবায়ন করা যায় সেগুলো খুব দ্রুতই আপনারা বাস্তবায়ন করবেন। আমরা আবার জনসাধারণ সমস্ত মুসলমানদের পক্ষ থেকে সরকার পদস্থ যারা আছে তাদেরকে জানিয়ে দিতে চাই, 92% অথবা 95% মুসলমানদের দেশে কোরআন বিরোধী কোন আইন হোক, এটা মুসলমান কখনো বরদাস্ত করবে না। কখনো এটা চায় না মুসলমান যে কোরআনের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আইন করা হোক, কোরআন যেটাকে সমর্থন করে না, এই আইন কখনো মুসলমান দুনিয়ায় জীবিত থাকতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। 30শে এপ্রিল এখানে কাকরাইল থেকে একটা জনসমাবেশ বের হবে, সেখান থেকে ইসলামী আন্দোলনের যত বড় বড় নেতৃবৃন্দ আছে সবাই উপস্থিত থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্মানিত আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম রেজাউল করিম সাহেব এখানে থাকবেন। ইসলামী জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান তিনিও এখানে থাকবেন। খেলাফত মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুনুল হক তিনিও সেখানে থাকবেন। অনুরূপভাবে খেলাফত যুব মজলিস আরেকটা আছে, সেখানে ডক্টর অধ্যাপক শফিকুর রহমান নাকি একটা নাম, উনিও সেখানে থাকবেন। অনুরূপভাবে ডিপি নূরও সেখানে থাকবে। এভাবে রাজনৈতিক অনেক ব্যক্তিবর্গরা থাকবে, ইসলামী আন্দোলনের সবাই থাকবে, আরো যারা যারা আছেন। এই জন্য এই সমাবেশকে সুন্দরভাবে সফল কাম করার জন্য আমাদের যাদের সামর্থ্য হয় আমরাও সেখানে গিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা যারা নেতৃবৃন্দ, যারা যে নেত্রীকে আমরা সমর্থন করি, যারা যেই দলকে আমরা সমর্থন করি, সেই দলের ব্যানারে নিয়ে আমরা এই মিছিলকে, এই সমাবেশকে সফল কাম করার জন্য সবাই আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। অনুরূপভাবে আগামী 3 মে সামনে আসতেছে হেফাজত ইসলাম থেকে ডাক দেওয়া হয়েছে বিশাল সমাবেশ বাইতুল মুকাররম থেকে। এই সমাবেশটা বাইতুল মুকাররম থেকে বের হবে। এই ক্ষেত্রে যতগুলো বিষয় সামনে আসছে যে ভারতের মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, এই বিষয়গুলো সহ বাংলাদেশে আরো যত নারী বিষয়ক সংস্কার কমিশন সহ আরো যত ইসলাম বিরোধী আইন যারা যখনই বাস্তবায়ন করতে চায়, এই বিষয়গুলো সামনে রেখে তারা সমাবেশ করবে। এই সমাবেশের মধ্যে যারা নিজেদেরকে আমরা মুসলমান দাবি করি, প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হলো এই সমাবেশের মধ্যে যোগদান করে এই দাবিগুলোর বিপক্ষে মিছিল করার মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া। এজন্য আমরা এই মিছিলের মধ্যেও অংশগ্রহণ করার চেষ্টা করব। 3 তারিখ এবং 30 তারিখ এই দিনগুলো কি হয় আমরা তারিখ দেখে ওই দিনগুলোতে নিজেদের কাজগুলো একটু কমিয়ে এই সমাবেশের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিশনের মধ্যে থেকে আরেকটি বিষয় আসছে, তারা যে গৃহকর্মী অনুরূপভাবে যৌনকর্মী যারা আছে এদেরকে শ্রমিক হিসেবে তাদেরকে একটা স্বীকৃতি দেওয়া হোক, এটাও তারা পেশ করেছে। দেখেন, যৌনকর্মী এবং গৃহকর্মী এই দুটা কখনো এক হতে পারে না। যারা গৃহের মধ্যে থাকে যে সমস্ত মা বোনেরা, আর যৌন কাজের মধ্যে যারা লিপ্ত, নিজেদেরকে ব্যবসা মধ্যে যারা লিপ্ত আছে, এদেরকে শ্রমিক হিসেবে কিভাবে আখ্যায়িত করা যায়? শ্রমিক একটা ভালো একটা এই শব্দটাকে নাপাক কিভাবে করা যায়? অনুরূপভাবে গৃহকর্মীর সাথে কিভাবে যৌনকর্মীর তুলনা করা যায়? এই শ্রমিক হিসেবে আখ্যায়িত করা যায়, যদি তারা বলতো ব্যবসায়ী হিসেবে আমাদেরকে আখ্যায়িত করা হোক, তাহলে তো একটু ভালো যাবে, ব্যবসায়ী একটা ভালো। তখন শরীরের ব্যবসা করুক, দেহের ব্যবসা করুক, যে ব্যবসা তারা আখ্যায়িত করতো, এটা মেনে নেওয়া সমস্যা নেই। কিন্তু তারা শ্রমিক হিসেবে নিজেদেরকে যারা আখ্যায়িত করা হয়, এটা তারা জোরভাবে তাগিদ দিয়ে এই দাবি জানিয়েছে। এই দাবির আমরা তীব্র নিন্দা জানাই। এই দাবির পক্ষে কোন মুসলমান থাকতে পারে না।
এই জন্য এই আইনের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার নিকটবর্তী হয় না, এটা হচ্ছে অশ্লীলতা, এটা হচ্ছে ফাহিশা, এটা বেহায়াপনা। তাহলে যে সমস্ত নারীবাদীরা, নারীবাদী সংস্কার কমিশন এবং যে সমস্ত শিক্ষিত নামের অশিক্ষিত মূর্খরা, যারা নিজেদেরকে নারীদের সমান অধিকার স্লোগান দিয়ে দিয়ে নিজেদেরকে নারী দাবি করে, আসলে এরা নারী না পুরুষ, এটা বোঝা অত্যন্ত দুষ্কর বিষয়। আবার তারা আরেকটা দাবি পেশ করেছে, এই দাবির মধ্যে তারা ট্রান্সজেন্ডার, এই জঘন্য একটা গুনাহ যারা পশ্চিমা বিশ্ব থেকে আমদানি করে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করতে চায়।